নমস্কার, কেমন আছেন সবাই? SM blog ভিলেজে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। দেখো আমি সকালে উঠেছি, কাজ বাজ করছি, এখনও কোনো কাজে হাত দেওয়া হয়নি যেহেতু, ঠিক আছে। তো আমি ভাবলাম চলো তোমাদের সাথে গুড মর্নিংটা করে নিই, তারপরে আমি সমস্ত কাজে হাত দেবো বন্ধুরা। তো বলো কী করছো বন্ধুরা? আজকে তো আমাদের এখানে একটা মেলা আছে, তো যাই হোক আমি যাব মেলাতে, ঠিক আছে? তোমাদের সবটাই আমি দেখাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, মিলছি আবার, ঠিক আছে?
আমাকে দেখাও, আমি তো দাও না, সুপারি কম আছে।
হ্যালো হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা সবাই মিলে, এই দেখো বৌদি, কাকিমা, মা, আমি, বোন, ভাইয়ের বউ সবাই মিলে হাই করে দাও সবাই। তো যাচ্ছি, তো আমরা যাচ্ছি সবাই মিলে এখন কোথায় বলো তো বন্ধুরা? মেলাতে, ঠিক আছে? আমাদের এখানে একটা মেলা হয়, ঠিক আছে? তো ওই মেলাতে যাচ্ছি সবাই মিলে, ঠিক আছে? তো চলো মেলাতে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি হয় না হয়, কি কি বসেছে দোকান টোকান, আমি সব দেখাচ্ছি, ঠিক আছে? তো বলো আমাদের লুকিং কেমন হয়েছে, কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও, ঠিক আছে?
কি দেখো,
কেমন লাগছে ধরো এরকম করে সোজা করে ধরো। হ্যালো বন্ধুরা, ফুচকা খাচ্ছি, চলে এসো খাবে। এই দাও দাও, এই জল দাও না, হাতটা ধুই আগে, জল দাও না, জল দাও।
যা চলে যা। বৌদি হাতে ঢেলে বুবুন টুন সব কোথায় গেল?
হ্যাঁ দেখো খাচ্ছি, দেখতে পাচ্ছি।
রাস্তার দিকে হাতটা ঘুরিয়ে নিন, রাস্তা থেকে ঘুরিয়ে নিন।
দেখো বন্ধুরা,
বলো 5টা 10, 5টা 10।
হ্যালো বন্ধুরা, তো চলো দেখো আমি মেলা থেকে ফিরে এসেছি বাড়িতে, ঠিক আছে? বাড়িতে ফিরে এসেছি। তো মেলাতে এত ভিড় ছিল আর পায়ে হেঁটে গেছি, পায়ে হেঁটে এসেছি, তো খুবই ব্যথা করছে হাত পাগুলো বন্ধুরা, ঠিক আছে? আর দেখো আমি মেলা থেকে তেমনই কি চাবি রিং কিনেছি, দেখো আমার নামের একটা চাবি রিং কিনেছি আর একটা এই কিনেছি, আর কি কিনেছি তোমাদের দেখাই মেলা দিয়ে, ঠিক আছে? দেখাচ্ছে। দেখো দেখো টুকিটাকি জিনিস কিনেছি, এটাই আছে, দেখো জিলাপি আছে, শসা আছে আর বাদাম আছে, এই টুকিটাকি কিনে নিয়ে এসেছি বন্ধুরা, ঠিক আছে? তো সবাইকে জানাই গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা, ঠিক আছে? তো বলো কী করছো, ঠিক আছে? তো আমাকে এখন আবার একটু ঘরে ধূপবাতি দিয়ে ফ্রেশ হয়ে ঘরে ধূপবাতি দিয়ে আমাকে কিছু রান্না করতে হবে, ঠিক আছে? আমি আজকে দুপুরে রান্না করিনি আর খাওয়ার মতো কিছু।
ড্রেসটা কেমন লাগছে প্লিজ আমাদেরকে জানিও। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি মেলার বাদাম আর জিলাপি নিয়ে বসেছি খেতে, ঠিক আছে? কে কে খাবে চলে আসো, ঠিক আছে? গরম গরম জিলাপি আর গরম গরম বাদাম বন্ধুরা, হ্যাঁ না ঠিক আছে।
বাদাম ভাজি আর জিলাপি।
আমি জিলাপি খেতে খুব ভালোবাসি, তো নিয়ে এসেছি আধা কিলো জিলাপি বাদাম নিয়ে এসেছি।
মাকে করে দিয়েছে, ও করে দিয়েছে।
হ্যাঁ সবাই নিয়ে আচ্ছা। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একটু ভাত বসিয়েছি, দেখো হচ্ছে ভাত বসিয়েছি, ঠিক আছে? ভাত হওয়ার পরে তারপরে খাবো। তো বলো তোমরা কি করছো, তোমাদের কি কি খাওয়া দাওয়া হয়েছে? আমি ভাত হলে তারপরে খাবো বন্ধুরা, ঠিক আছে? কেন মাকেও খাবার দিতে হবে, কালকে মায়ের একাদশী আছে, ওই জন্য একটু নিরামিষ ভাত বসিয়েছি। আর আছে একটু তড়কা, দেখাই তোমাদের। দেখো তড়কা, এদিকে জল দেওয়া ভাত আছে, ভাতটা ফেলে দেবো। আর এদিকে তড়কা আছে, তড়কাটা গরম করবো, তো এটাই আজকে রাতে খাবো বন্ধুরা। তো দেখো, ঠিক আছে, তো বন্ধুরা চলো আবার মিলছি, ঠিক আছে? কাজ আছে বন্ধুরা গো, অনেক কাজ এখন, ঠিক আছে? কাজের শেষ নাই, ঠিক আছে? তো মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে, একটা নতুন ব্লগের সাথে আজকে অবধি। চলো বন্ধুরা টাটা, ঠিক আছে? ওকে বাই, গুড নাইট বন্ধুরা, sweet dream, love you, tata tata বন্ধুরা, টাটা।